ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। চলতি মাসেই পূর্বাচলে শুরু হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণের কাজ। বলা হচ্ছে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে সুদর্শন স্টেডিয়াম হবে এটি। প্রধানমন্ত্রীর নির্দেশে পূর্বাচলে নামমাত্র মূল্যে 37.49 একর জমি পেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি আশা করছে মাঠের কাজ শুরু হবে এপ্রিলে, আর সামনের শীত মৌসুম থেকে দৃশ্যমান হতে থাকবে অবকাঠামো। দর্শকদের জন্য ন্যূনতম 50,000 আসন রেখে আধুনিক সব সুযোগ সুবিধার সম্মিলন ঘটিয়ে নিজস্ব অর্থায়ন স্টেডিয়ামটি নির্মাণ করবে বিসিবি। স্টেডিয়ামটি দেখতে একটি নৌকার মতো, নাম হবে the boat Sheikh Hasina international cricket stadium. শুধু ভারতীয় উপমহাদেশ নয়, বিশ্বের অন্যান্য দেশেও এত সুদর্শন স্টেডিয়াম নেই। উল্লেখ্য, পূর্বাচলে স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা আরও আগে নেওয়া হলেও জমি সংক্রান্ত জটিলতায় তা থমকে ছিল। জটিলতা কেটে যায় প্রধানমন্ত্রীর নির্দেশনায়। প্রতীকী মূল্য 10 লাখ টাকায় বিসিবির নামে জমিটি হস্তান্তরিত করা হয়। বিসিবি চাইছে সামনের শীতে মূল কাজ শুরু করতে এবং তার 2 বছরের মধ্যেই প্রকল্পটি বাস্তবায়ন শেষ করতে। নিঃসন্দেহে এই স্টেডিয়াম নির্মিত হলে ক্রিকেট বিশ্বে বাংলাদেশের আধিপত্য আরও বাড়বে।